আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another new vlog. I hope তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমার ছোট বোনের মেহেন্দি সন্ধ্যা আর ওর হলুদ গোসলের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আক্তের প্রোগ্রাম ছিল, তাই সবকিছু অনেক ঘরোয়া আর খুব সিম্পলভাবে আয়োজন করা হয়েছিল। আর যেহেতু আমার বোনের কাবিনটা খুবই তাড়াহুড়ো করে ঠিক হয়েছিল, তাই কোনো কিছু আগে থেকে প্রিপারেশন নিতে পারি নাই। এদিন ছিল ওর মেহেন্দি সন্ধ্যা। তো প্রত্যেকটা প্রোগ্রাম অনেক ছোট করে হচ্ছে আর ঘরোয়াভাবে হচ্ছে, তাই আমি চেয়েছিলাম আমার বোনকে নিজের হাতে সাজিয়ে দিতে, কিন্তু আমি একদমই ওকে সাজানোর সময় পাইনি। ওর যখন বিয়ে চলছিল তার মধ্যে আমার আম্মু ভীষণভাবে অসুস্থ ছিল। আম্মুর প্রায় একশো চার পাঁচ এরকম জ্বর হচ্ছিল। একদিকে যেমন আম্মুকে টেক কেয়ার করতে হচ্ছিল, তেমনি এইদিকেও আমাকে খেয়াল করতে হচ্ছিল। আমার বোন যাদের কাছে মেহেন্দি পরবে ওরা বিকালের আগেই চলে এসেছিল, তখনও আমার বোন একদমই রেডি ছিল না। তারপর ওদেরকে বসে রেখে খুব ঝটপট করে সিম্পল করে একটু মেকআপ করেছিল। এরপর ও হাতে মেহেন্দি পরতে বসে গিয়েছিল। আর সেই ফাঁকে আমি ঘরে থাকা কিছু কাপড় দিয়ে খুব সুন্দর করে একটা মেহেন্দি স্টেজ সাজিয়ে দিয়েছিলাম ওর জন্য।
আমার বোন
এত সিম্পল করে সেজেছিল, তারপর ওকে দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। আমার কাছে তো ওকে দেখতে খুবই ভালো লাগছিল। I think বিয়ের সময় সব মেয়েদেরকেই অনেক বেশি সুন্দর লাগে, অনেক মিষ্টি লাগে। আর ও যার কাছে মেহেন্দি পরেছিল ও কিন্তু খুব সুন্দর করে মেহেন্দি পরিয়েছে, আমার বোনের ফ্রেন্ড। আর ওর পেজটা কিন্তু আমি মেনশন করে দিব, তোমরা যারা শৈলকুপা বা আশেপাশে আছো, যারা মেহেন্দি পরতে চাও অবশ্যই কিন্তু ওকে বুক করতে পারো।
পরের
দিন ছিল আমার ছোট বোনের হলুদ গোসল। আর হলুদ গোসলে কেমন ডেকোরেশন হবে সেই সব দায়িত্ব ছিল আমার উপর। তো আমি খুব সিম্পল করে আর ঘরোয়াভাবে একটা ডেকোরেশন করেছিলাম, বাট ডেকোরেশনটা দেখতে কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আমি গ্রাম থেকে কিছু কলার পাতা এনেছিলাম আমার এক কাজিনকে দিয়ে, তারপর এগুলো আমি দেওয়ালে খুব কষ্ট করে পুঁতেছিলাম। মানে এটা করতে কিন্তু বেশ ঝামেলা হচ্ছিল। কষ্ট করে উপরে কলার পাতাগুলো সেট করে রেখেছি। এরপর নিচে এসে আমার বোনের হলুদ সন্ধ্যাও করবো সন্ধ্যার দিকে, তার জন্য এখানে একটু সেট আপ রেডি করছিলাম। তো আমি এই কাপড়গুলো উপরে সেট করছিলাম, পরে ভিডিও করার জন্য ওদেরকে উপরে উঠিয়ে দিয়েছি, যদিও কিন্তু পুরো সেটিংটাই আমি করেছি।
একটা
কাজিনও আমাকে অনেক বেশি হেল্প করেছে, মানে একটা না সবাই টুকটাক অনেক বেশি হেল্প করেছে। এই তো উপরে এসে তারপর এখানে কিছু গাঁদা ফুল সেট করে নিয়েছি, যদি উপরের দিকে কলার পাতা একটু কম পড়ে গিয়েছিল, তারপরে ওগুলো ছবিতে আসবে না দেখে আর ওগুলো নিয়ে মাথা ঘামাইনি।
আমার বোনের
এই লুকগুলো তো তোমরা অলরেডি আগেই দেখে ফেলেছো, তোমাদের সাথে আমি আগেই এগুলো শেয়ার করেছি আর তোমরা অনেক বেশি পছন্দও করেছো। আমার বোন চেয়েছিল একদম ট্র্যাডিশনাল একটা লুক নিতে, আর ও ঠিক সেভাবেই নিয়েছে। আর এই চেক শাড়িটা ওর অনেক দিনের ইচ্ছা ছিল যে ও এরকম একটা চেক শাড়ি পরবে, বাট ওকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে দেখো আমার জামাইয়ের কাণ্ড কারখানা, ও এখানে বসে বসে এরকম পাগলামি করছিল। আমি সবাই ওকে এগুলো মাথায় পড়তে বলছিল ছবি তোলার জন্য, আর ও সেগুলাই করছিল, আসলে খুব ফান করছিল এখানে। আর আমরা প্রোগ্রামটা করতে চেয়েছিলাম সকাল বারোটার মধ্যে, এরপর চেয়েছিলাম দুপুরের মধ্যে, কিন্তু প্রোগ্রামটা করতে করতে একদম সন্ধ্যা লেগে গিয়েছিল, মানে আর একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিয়েছিল।
আমরা যতই ভাবি
অনেক তাড়াহুড়ো করে করবো আর সবকিছু টাইমলি করব, কিন্তু সবকিছু টাইমলি ম্যানেজ করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
যতই তাড়াহুড়ো করেছি কিন্তু কোনো কিছুই সম্ভব হয়নি। আর এখানে তারপর সবাই মিলে ওকে একটু গোসল করে দিচ্ছিল বড়রা, বেশ মজা হয়েছিল এই সময়টা। তো আমার বোনের প্রোগ্রামগুলো তোমাদের কাছে কেমন লাগলো, যদিও খুব ছোট্ট করে, আর আসলে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি ভ্লগ করার উদ্দেশ্যে। আমার কাছে যে র্যান্ডম ক্লিপগুলো নেওয়া ছিল আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।